আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আলোচনা করব এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা যেগুলা দেখলে আপনার ভাগ্য খুলে যাবে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে আজকের এই ব্যাখ্যাগুলো জানাবো এবং বিভিন্ন মুসান্নিফ স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেমদের মতামতও আজকে এই ভিডিওতে জানাবো। তো আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকতে হবে। যারা আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও নিয়ে ফেসবুকে পোস্ট করছে, বুস্ট করছে, বলছে হুজুর এটা আদৌ না, সাবধান। আচ্ছা, যে স্বপ্নগুলো দেখলে ভালো সৌভাগ্য, প্রথমত হচ্ছে আজান যদি কেউ <clears throat> সময় মতো দিতে দেখে, এর অর্থ হচ্ছে অর্থ প্রাচুর্য বৃদ্ধি হবে এবং আল্লাহ তাআলা তার হজ করার সৌভাগ্য দান করবেন। কেন বললাম? হাদিসের মধ্যে এসেছে আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে যারা আজান দিত মুয়াজ্জিন সাহেব, তাদের ঘাড় উঁচু হবে, লম্বা ঘাড়ওয়ালা হবে। এর মানে কি? এর মানে হচ্ছে তারা উঁচু উঁচু জায়গার মধ্যে থাকবে, সবাই তাদেরকে দেখে তাকায় থাকবে, ওই যে তারা মসজিদের আজান দিত। এই জন্য আল্লাহ পাক তাদেরকে জীবনের কোনো না কোনো সময়ে হজের তৌফিক নসিব করবেন এবং তাদের আর্থিক প্রাচুর্যতা দান করবেন। এবং কেউ যদি দেখতে পায় আয়না, এর মানে হচ্ছে সে নিজে তার আত্মীয় স্বজনের কাছ থেকে সাহায্য পাবে, উপঢৌকন পাবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হবে। হাদিসের মধ্যে এসেছে আল মুসলিমু মিরআতুল মুসলিম, মুসলমান মুসলমানের আয়না স্বরূপ। এর ব্যাখ্যা আমি আগেও বুঝি নাই, কয়েক বছর হলো বুঝলাম, যখন পড়েছি তখন বুঝি নাই ছোট থাকতে। এর মানে হচ্ছে যে আপনি আমাকে দেখছেন, ভাবছেন এই হুজুরটা ভালো, তার মানে আপনি নিজে ভালো, এজন্য আপনি আমার মধ্যে আপনার ভালোর গুণটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি আপনার জন্য আয়না। আবার আমি আপনাকে দেখছি, আমি একজনকে খারাপ দেখলাম, তার মানে হচ্ছে আমি নিজে খারাপ, কারণ তার আয়নার মধ্যে আমি নিজেকে দেখলাম। এটাই হচ্ছে মুসলমান মুসলমানের জন্য আয়না স্বরূপ। এই জন্য মানুষের ব্যাপারে যদি তার খারাপ কিছু থাকে, এটা তার খারাপ গুণ। মানুষ হিসাবে সে মানুষ ভালো, আল্লাহর সৃষ্টি ভালো, কিন্তু তার গুণটা খারাপ। এই জন্য ওই ব্যক্তিটাই খারাপ বলা যাবে না, কারণ ব্যক্তিকে খারাপ বলা মানে আল্লাহর সৃষ্টিকে আপনি খারাপ বললেন। তার মধ্যে যেই রূহ আত্মা, খারাপ আত্মা, এটা খারাপ।
সে ব্যক্তিটা ভালো, এভাবে বলতে হবে। অমুক লোক ভালো না, খুব খারাপ লোক, এটা বললে কিন্তু আল্লাহ যে তাকে বানাইছে আপনি এটাই কেমন যেন মানে খারাপভাবে দেখলেন, এমন যেন না হয়। এটা হাদিসের মধ্যে এসেছে। আচ্ছা, তারপরে যদি কেউ কোনো আলেমকে খুশি দেখে, কোনো আলেম দেখে অথবা কোনো আলেমকে খুশি দেখে, এর অর্থ হচ্ছে মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা। মানে এক কথাই বলেছিলাম যে আজকে যে কথাগুলো বলবো এগুলা মানে হচ্ছে যেগুলা দেখলে সৌভাগ্যবান হয়, সৌভাগ্য নসিব হয়। তারপর হচ্ছে আল্লাহ তাআলাকে যদি কেউ খুশি দেখে তাহলেও আল্লাহ পাক তার গুনাহ মাফ করবেন এবং তার সৌভাগ্য নসিব হবে। হাদিসের মধ্যে এসেছে যে ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহু রিদা ওয়া মান সাখিতা ফালাহু সুখত। আল্লাহ পাক যখন কোনো বান্দাকে পরীক্ষা করেন তখন ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। যে পরীক্ষার মধ্যে পাশ করে তার জন্য থাকে সন্তুষ্টি, যে মানে ফেল করে তার জন্য থাকে অসন্তুষ্টি। এই জন্য আল্লাহ তাআলার নেওয়া পরীক্ষায় আমরা যেন সফল হই, আল্লাহ তাআলার উপর সন্তুষ্টি জ্ঞাপন করব, তাহলেই কিন্তু আমরা সফল হব। এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি দেখা মানে সন্তুষ্টি, আপনার জীবনে বরকতে ভরে যাবে। যদি কেউ আল্লাহ তাআলাকে হিসাব নিতে দেখে, সে নিজে সুখে শান্তিতে জীবনযাপন করবে। কারণ কিভাবে এর ব্যাখ্যাটা? কারণ সে দেখলো যে আল্লাহ তার হিসাব নিচ্ছে, তার মানে সে দুনিয়াতেও খুব হিসাব করে খরচ করবে, অযথা অন্যায় খারাপের দিকে পা বাড়াবে না, এবং দুনিয়াতেও তার এগুলা করলে উন্নতি হবে। আল্লাহ পাক সে থাকবে পবিত্র, আর আল্লাহ পাক পবিত্র লোকদেরকে ভালোবাসেন। আখিরাতেও আল্লাহ পাক তার জন্য উঁচু মাকাম রেখেছেন। আবার যদি আল্লাহ তাআলার নূর কেউ দেখে, এর মানে হচ্ছে সর্বপ্রকার সর্বদিক থেকে কল্যাণ লাভের সম্ভাবনা রয়েছে। অতঃপর কেউ যদি মসজিদ দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের মসজিদ মান সম্মান, মসজিদ দেখলে মান সম্মান বৃদ্ধি পাবে। এমন কিছু কথা বলবো ম অক্ষর দিয়ে যেগুলার প্রত্যেকটাই ভালো। মতে মসজিদ, মতে মুসহাফ, মুসহাফ মানে কোরআন, মতে মক্কা, মতে মদিনা, মতে মসজিদ, মতে মুসাল্লা জায়নামাজ, মতে মিম্বার মসজিদের, মতে মুআজ্জিন মসজিদের, এবং মতে মাহরাম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যাদের সাথে দেখা করা হালাল করেছেন। তো ম অক্ষর এবং মতে সর্বশেষ বলবো মা, যের মাধ্যমে আল্লাহ পাক যাদের পায়ের নিচে ছেলেদের জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, যদি কোনো মানুষ আলেমের সাথে উঠা বসা করতে দেখে, এর মানে হচ্ছে তার সম্মান লাভ হবে। যদি কোনো ব্যক্তি আরশের দরজা, আকাশের দরজা খোলা দেখে, তার দোয়া কবুল হবে। ওই যে বলেছিলাম মূলনীতি, আজকে যেই কথাগুলা বলবো এগুলার প্রত্যেকটা স্বপ্নই আপনার ভাগ্যকে খুলে দিবে। যদি কেউ আকাশের মধ্যে ঝুলে থাকতে দেখে এবং সে ব্যবসায়ী হয়, তার মানে হচ্ছে সে ইবাদতে মনোযোগী হবে। সবসময় তার নাম আকাশের মধ্যে ফেরেশতারা নিবে, কারণ সে আল্লাহ তাআলার জিকির করছে এবং তার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করবেন। এই হচ্ছে ব্যাখ্যা। স্বপ্নে কেউ যদি কোনো আলেমের সাথে মুসাফাহা করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সৎ পথ অবলম্বন করবে। স্বপ্নে কেউ যদি কোনো আতর বিক্রেতাকে দেখে, এর অর্থ হচ্ছে তার পদমর্যাদা বৃদ্ধি হবে। স্বপ্নে আঙ্গুরের রস পান করতে দেখা নেক কাজে মনোযোগী হবে। আঙ্গুরের অনেক ফজিলত রয়েছে। জান্নাতীদের খাবার হবে আঙ্গুর। তারা জান্নাতের বিছানায় হেলান দিয়ে বসে বসে আঙ্গুর খাবে। আচ্ছা, যাই হোক, আনার গাছ দেখা টাকা পয়সা পাবে। আরো অনেক ব্যাখ্যা আছে, সময় অল্প অনেক হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে কিছু ব্যাখ্যা বললাম যেগুলোর প্রত্যেকটাই আপনার ভাগ্য খুলে দিবে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন। দলিল সহ কয়জনে কথা বলে, আমরা আগে অনেক শুধু ব্যাখ্যাগুলো বলেছি, অনেকেই বলেন যে শুধু শুধু বলে, কিন্তু আজকে যে কথাটা বললাম আপনি দেখেন প্রত্যেকটা কথার পিছনে এক একটা হেতু রয়েছে, কারণ রয়েছে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।